জালাল, এই তিনটার মধ্যে মুচ্ছ তারা এটা মুইটা দুজনে বোঝাই করছে,
হ্যাঁ
হ্যাঁ আজকে
আজকে তাই।
ওর একটু জাত করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নকু ভাই কলা গাছ তলা কি কর?
জাকির আইছ?
হ্যাঁ আইলাম।
কলা গাছগুলো সাফা করে দিতেছি গো। কলা কলা কলার দেখো না কিরম দাম।
ও বউ বউ
বিড়ি নিয়ে আইছ?
বউ, হ্যাঁ বিড়ি খাই নাও, বেরোয় নাও।
না বিড়ি খাই। তুমি আইলে তো ভালোই না গো, বুঝছো? বিড়ি টিড়ি খাইম যায়।
আমিও বেকার বয়ে থাকি না, তোমার বগলে খালি আহি। তুমিও বেকার আমিও বেকার। তুমি তাও টাং টুং খেত টেত নি যাও, আবার যে গাছ কাটতাছ নতিকেও কিছু পাহে পয়সা পাতি।
আহ বহি,
নকু ভাই রস না রয়েছে এখন তুই জাল দাম নাই।
রস তো রইছে বুঝছো। ওই যে কাম করলাম অল্প, ভাবছি যে ইটি কইরা রসটা নিয়ে জাল দেওয়ার ব্যবস্থা করতেছি। তা মানে দিবান কোনে হইয়া রইছে নি? ও মানে দে
আইতাছি। কি কও?
তাড়াতাড়ি বালতিটা নিয়ে আয়।
এই যে বাড়ি।
অলোক ভাই, ওই যে রফিকুল মামুরে দেখলাম আইডা আইডা আইতেছে,
ও এটা মানে তুই রস তাড়াতাড়ি ঘরে নিয়ে কাছে, ঘরের ভিতরে না থুকা কি নিয়ে আইতেছে?
আইডা আইডা আইতেছে দেখলাম।
এই রবিকুল সুদারু তোমার যেটা জ্বালা দিতেছে আমি দেখতেছি, খেতনির এবার যাও হেনুই যায়, যেন কাম করবার যাও হেনুই যায়।
আসলেও জ্বালা দিতেছে, এই করছে জালাল।
হ্যাঁ হ্যাঁ
এই তিনটার মধ্যে মুচ্ছ তারা এটা মুইটা দুজনে বোঝাই করছে,
হ্যাঁ আজকে
আজকে তাই।
ওর একটু জাত করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোরা দুইজন মানুষে কি মুচ্ছ তোরা? তোরা একটু কেন মুত? তোরা হার দেখি আমি মুততাছি না।
ওই নকু ভাই, আচ্ছা ওই দিনকে যে যে গাছের রস পারলাম জাল দিয়ে নে কি বানাবেন জানি মিঠাই, তাহলে হি বানাইছিল না?
ও ভাই, হ্যাঁ
আমার তো অনেক খুবই করতেছুন। পয়সা আজকে দিবেন কালকে দিবেন, কি নাটক আরম্ভ করছেন এরা? হ্যাঁ পয়সা দিবেন কেন?
রস তো ভালোই হইতেছে ভাই, বুঝছেন? কিন্তু এই দেখুন জাল দিলে তো রস আই পড়তাছে না। ভাই আইসুন ভালোই হয়েছে বুঝছো, রাগ করে না জানি ফট করে আমি ব্যবস্থা করতেছি।
হ্যাঁ হ্যাঁ
তে একটু রস টস খাইতেন নাহি?
খাইতে আমি তো মানে রস দিবেন অল্প একটু দেন তাহলে খাই।
খাবান, জাল দিলে তাও আছে ঘরে, নইলে কাঁচা তাও খাই হবান।
হ্যাঁ দেন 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 তাহলে খাই।
কোন কোন কোনটা খাবান?
এই এমনি খাইতাম।
কাঁচা তা খাবান?
আহা কাঁচা তাই খামো, দেন একটু খাই।
ও মানে দে ওই গেলাসের ছাকনিটা নিয়ে আইছে।
হ্যাঁ গেছি।
ধরো।
জালাল ধরছে, এই যে রস খেলে দাও।
দাও দাও, ধরুন।
খাই বয়ে বয়ে খাই রে।
ও সাইকে খিলাই নে, ভালো
হ্যাঁ
দেন দেন খাই,
করে খাইছো।
কি করবো, কত রসই খাইলে কিন্তু খেজুর রস তো খাই দেখি না। ও
এ ধরো খাও
বয়ে খাই রে।
খাও, বই এখানে।
আহ হাতটা জোরে গেল, অনেক স্বাদ তো রস।
হ্যাঁ রস ভালো।
হ্যাঁ মানে অনেকই ভালো লাগতেছে, আলাদা একটা টেস্ট আছে গো মামু এটার মধ্যে।
হ্যাঁ
আহ
নকু ভাইয়ের কাছে রসই ভালো।
আহ শান্তি গো, হাতটা জোরে গেল। ধরো খেয়াল আর দুই ঢুকে সেটা দিছি মামু।
আরো খাইতেন মহাজন?
না আর খাম না, অনেক হয়ে গেছে, আর কইলটা জোরে গেছে, একবারে আলাদা টেস্ট,
কলজা জুড়ায় গেছে একবারে, আলাদা টেস্ট।
একবারে মজা।
নকু ভাইয়ের কাছে রস ভালো তো।
তাহলে রফিকুল ভাই রস ভালো লাগছে না?
ও একদম মানে কমার ই না, অনেক স্বাদ।
তো ভালো লাগছে, ভালো লাগছে তাহলে যে এটা নিয়ে যান, বাড়িতে নিয়ে জাল দে, হ্যাঁ বাড়িতে নিয়ে জাল দে খাবেন নি।
নিয়ে যাবো? হ্যাঁ হ্যাঁ তাহলে নিয়ে যাই।
ই করেন জানি টিনটা পাঠাই দিন জানি করে দিয়ে,
হ্যাঁ বাড়াই দিল। এ ফকির নেছেন, মাথায় নাও, তোমার ভাবিরে দিবে এটা।
টিনটা হ্যাঁ তার আগে পাঠাই দিন জানি আবার।
হ্যাঁ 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 তাহলে আমি যাই আহি তাহলে।
হ্যাঁ তাই হবো।
হ্যাঁ
গো ভাই, মামুর মুখে স্বাদ আছে গো, সুদ খাইতে খাইতে
ও স্বাদ থাকবো না টেহা না গায়ে খাইতে খাইতে মুখে স্বাদ হয়ে যায়, যা খায় সব স্বাদ নাকি, বুঝছা?
স্বাদ উঠে গেছে গা, সব স্বাদ নাকি।
সুদ আর মুখে স্বাদই আলাদা। কয় যে রস কত স্বাদ, চিন্তা করছ?
তিনজনে বলছি কয় রস স্বাদ আছে।
খাই।
যাই রো, এই রসের মধ্যে তো ভেজাল আছে, আজকে দেখা করি হয়েছে কি দেখে নয় আগে।
ও নকু ভাই, ওই যে রবিকুল মামুরে দেখলাম আইতেছে আজকে, যাবার কোন দশ বাজায়।
ও আহত অসুবিধা নাই,
কি ভাই কি রেন টেন মারা হইল না নাই?
কি ব্যাপারে রেন মারবো তো হচ্ছে কিছু এই যে রস টস তো আই নাই, জাল তো নাই পড়ে না।
রস লাই করে না।
ও নুকু ভাই, আচ্ছা সেদিকে রস গুলো দিছিলে, আন্নে কিন্তু কামটা বেশি ভালো করেন নাই, আন্নের রস জাল দিতে দিতে সব হুর।
ও ভাই হ্যাঁ আমিও তো আইনে রে ভাবছিলাম যে রস বেইছে এটা এটি দিয়ে দিমু, তাই যে রস জাল দেই খালি হুকাই জায়গা, বুঝছো?
হুম হ্যাঁ এই ফাং ফুং বাদ দিনছেন, এই গরু কার এটা?
আমারই বলতো
এই গরু আমার এখনই দিয়ে দেন, এই গরু আমি নিয়ে যাম গা, পয়সা টয়সা হ্যাঁ যা আছে আবার আট দি পরে দিবেন। এই গরু দিনছেন আমার এটা।
এটা তো ওই যে গা বইছে, সেদিনকে জালাল ধরে এনে দিল।
হাসাই তো গা বেড়ে, হ্যাঁ পেটটা ভালোই বড় দেখাচ্ছে, ভালোই বড় গা বইছে দেখি সুন্দর।
হাসাই গাব গো, ওই জাকিরের গাইদা না আমি তো ধরে এনে দিছি।
ওই জাকিরের গাইদা না আমি তো ধরে এনে দিছি।
হাই রে কপাল মামু, আমার গায়ে গা বইতেছে না, শালা আর বল তো গা বইছে বুঝছ, কি কপাল শালা, তো বহুত কপালে মানুষ গো।
অনেক কমাইলে মানুষ
ওকে এই বলদর গাখির তো কোনদিন খাই নাই গো।
ও
হ্যাঁ অনেক টেস্ট হবো না, তুমি খাইছ?
না না আমি খাই নাই, খাই নাই।
হ্যাঁ তুমি খালি খবর রাখবা, হ্যাঁ কবে বিয়া।
হ্যাঁ জালাল দেখছো না এই বলদার গা কিরো খাবো,
বল দরকার খাবো, দেখছো না কি কি রকম।
টেহালা মানুষ কিরম, বুঝছো?